আমি পর্দজা উপন্যাসে পর্দজা যখন তার স্বামী সহকারে পাঁচজনকে হত্যা করলো তখন সে বড্ড ক্লান্ত হয়ে গেল এবং তখন তার স্বামীর বুকে মাথা রেখে সে শান্ত হলো চোখ বুঝল যে পৃথিবীর নীলা খেলায় সে বাধ্য হয়েছে স্বামীর বুকে অস্ত্র চালাতে সেই পৃথিবীর উদ্দেশ্যে মনের খাতায় চিঠি লিখলো ক্ষমা করো পৃথিবী তাকে আমি ঘৃণা করতে পারিনি তাকে আমি নিষ্ঠুর মৃত্যু দিতে পারিনি যার হাতের পাঁচটি আঙুল আমার নির্ভরতা যার বুকের ছোঁয়া আমার যার এলোমেলো চুলে আমি হারিয়ে যাই বারংবার যার ভালোবাসার আহ্বানে সবকিছু তুচ্ছ করে ছুটে যাই যার মিষ্টি সোহাগে অন্য জগতে হারিয়ে যাই তার কষ্ট আমি কি করে সহ্য করি লোকে বলে স্বামীর বাবা জোরের হারে স্ত্রী তৈরি তাহলে যার পাজরে আমার সৃষ্টি তার আত্মনাদ কি করে শুনি এই কঠিন কাজ আমার পক্ষে সম্ভব হয়নি ও পৃথিবী সবাইকে বলে দিও আমার কবরটা যেন আমার স্বামীর কবরের ঠিক বা সেই হয় আমি তাকে ভালোবাসি যেমন সত্য চন্দ্র সূর্য তেমন সত্য আমি তাকে ভালোবাসি